দেখেন আমার মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করেন, দেখেন আমি মোবাইলটা এদিকে রাইখে দিলাম, মোবাইলের ডিসপ্লে আলো কিন্তু বন্ধ হয়ে গেল। তো এবার আবার এইদিকে তুললাম আমি, মোবাইলের ডিসপ্লে আলো কিন্তু ফিরে আইসা গেল। তো আমার মোবাইলটা এবার আবার এইদিকে জাগিয়ে দিলাম, ডিসপ্লে আলো বন্ধ হয়ে গেল। আবার এইদিকে জাগিয়ে দিলাম, কিন্তু ডিসপ্লে আলো আসলো। আবার ফেরা মোবাইলের উপরে আপনি এভাবে ডাবল ট্যাপ দিলাম, কিন্তু এই ডিসপ্লে আলোটা বন্ধ হয়ে গেল। আবার ফের ডাবল ট্যাপ দিলাম, কিন্তু ডিসপ্লে আলোটা কিন্তু আইসা গেল। তো এইভাবে কিন্তু আপনি মোবাইলের সেটিংটা করুন ভাই। যখনই এই সেটিংগুলো আপনার মোবাইলে করবেন, করার পরে কিন্তু আপনার মোবাইলের এই পাওয়ার বোতামটা কিন্তু সহজে খারাপ হবো না। যখনই আপনি মোবাইলের এভাবে পাওয়ার বোতামটা ট্যাপ দিয়ে ধরে আপনি কী করেন, মোবাইলের স্ক্রিনে আলো আনেন বা এবং ফেরা ট্যাপ দিয়ে ধরে আপনি মোবাইলের স্ক্রিনে আলো বন্ধ করেন। তো এইভাবে সেটিংগুলো যদি আপনার মোবাইলে যদি এই কাজগুলো যদি করেন, এই তিনটা সেটিং শিখাম আপনার আজকে। তিনটা সেটিং যদি আপনার মোবাইলে করেন, আপনার মোবাইলের এই পাওয়ার বোতামটা ভালো থাকবো এবং আপনার মোবাইলের স্ক্রিন ভালো থাকবো, আপনার মোবাইলটা কিন্তু টিকসই ভালো করবো।
তো চলুন আমরা কাজে চলে যাই। যখনই আপনার
মোবাইলটি আপনার যখন টেবিলের উপরে এভাবে রাখবেন, মোবাইলের ডিসপ্লে আলো বন্ধ হয়ে যাবো, পরে আপনি এভাবে হাতে নেবেন, আপনার মোবাইলের ডিসপ্লে আলো কিন্তু আইসা পড়বো। এই সেটিংটা করতে প্রথমে আসা লাগবে আপনার মোবাইলের প্লে স্টোরে। তো এই প্লে স্টোরে আসেন, তো প্লে স্টোরে একটা ট্যাপ দেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এইখানে সার্চ করবেন shake to lock on and off।
screen
তো এইটা আপনি লিখবেন, লেখার পরে এইখানে সার্চ করবেন। তো এই লেখাটা আমি কিন্তু আমার মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দিকে দিকে সার্চ করে নেবেন। তো সার্চ করার পরে এই নিচে আসবেন, আসার পরে এইখানে লেখা আছে shake to lock unlock screen। তো এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দিয়ে আপনি এই লোগোটা দেখে নেবেন, এই অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করবেন। তো এই লোগোটা দেখে ডাউনলোড করবেন। তারপরে আমি ডাউনলোড ট্যাপ দিলাম, আমি ডাউনলোড করে নিলাম। তা আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো আমার এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়েছে। তো এখন আমি কি করবো, এই ওপেনে আসুন, তো এই ওপেনে একটা ট্যাপ দিয়ে দিবেন। ওপেনে ট্যাপ দেওয়ার পরে এখন আপনার, তারপরে এখন আসেন, এইখানে লেখা আছে ইংলিশ। তো এই জায়গায় সিলেক্ট থাকা লাগবে, সিলেক্ট থাকবেন। তারপরে এই ডাইনে একটা টিপ মার আছে, এখানে রাইট চিহ্ন আছে, তো এই জায়গায় একটা টিপ দিয়ে দিবেন। টিপ দেওয়ার পরে একবারে নিচে যেটা আছে স্কিপ লেখা আছে, তো এই জায়গায় একটা টিপ দিন। টিপ দেওয়ার পরে কবলে কিছুক্ষণ সময় নেওয়া লাগবো। সময় নেওয়ার পরে আপনার এই সাইডে উপরে ডাইনে একটা ক্রস চিহ্ন আছে, তো এই জায়গায় একটা টিপ দিয়ে দিবেন। তো এই জায়গা থেকে ক্রস করে দেওয়ার পরে আপনি এখন তো আবারও ফের এইখানে ক্রস চিহ্ন দেওয়ার পরে আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এইখানে আছে একটা যে বক্সের মতো আছে, তো এই জায়গায় একটা টিপ মার দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এই অপশনটা আছে, এই অপশনে একটা টিপ দিয়ে দিন। টিপ দেওয়ার পরে এখন আপনার নিচে চলে আসেন, এইখানে যে লেখা আছে shake to lock unlock screen, তো এই জায়গায় একটা টিপ মার দিয়ে দিবেন। টিপ মার দেওয়ার পরে ফিরে আবার এই যে এই অপশনটা আছে, এই অপশনে একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এইখানে আপনার ক্যাপচার কোড যাবো, তো ক্যাপচার কোডগুলো দিয়ে দিবেন। তো যেরকম যেরকম ক্যাপচার কোড আছে সেইরকম সেরকম দিয়ে দিবেন। তো এইখানে বড় হাতের লেখা আছে, তো বড় হাতের একটি আখর মেরে দিবেন। মেরে দেওয়ার পর এই অপশনটা যে আছে, এই অপশনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন নিচে আসেন, নিচে আসে এই যে মিডিলের অপশনটা আছে, এই মিডিলের অপশনটায় আপনি ট্যাপ দিয়ে দিবেন। এখানে আছে অ্যাক্টিভ, তো এই অপশনে একটা ট্যাপ দিবেন।
ট্যাপ দেওয়ার পরে আপনি কী করবেন, ফিরে আবার এই যে এই বুতামান নাগাল ইগুনা যে টিপ পারতেছে কালা ইগুনা ইয়ের নাগাল, তো এই জায়গায় একটা টিপ দিয়ে দেবেন। টিপ দেওয়ার পরে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে ফিরে আবার অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখন ফিরে আপনি কী করবেন, একটা টিপ দিয়ে ব্যাক করে নেবেন।
যায়।
ব্যাক করে নেওয়ার পরে ফিরে আপনি এই যে এই জায়গায় আছে এই জায়গায় একটা টিপ দিয়ে দেবেন। পরে ফিরে আবার এই নিচের যে অপশনটা আছে এই জায়গায় একটা টিপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানকার কাজ শেষ। এই দুটো অপশন কিন্তু অন করে রাখা লাগবো। তো এই দুটো অপশন যখন অন করে রাখবেন তখন কিন্তু আপনার মোবাইল যখন এভাবে ঝাঁকি দিবেন আপনার মোবাইলের লাইটটা অটোমেটিক এসে পড়বো। তাই এবারে ঝাঁকি দিবেন আপনার মোবাইলের লাইটটা এই বন্ধ হয়ে যাবে। তারপর যখন আপনি এভাবে টেবিলের উপরে মোবাইলটা এভাবে থুবেন তখন আলো বন্ধ যাবো গা, আবার এবার টান দিবেন আলো আসবো। তো এই সেটিংটা গেল। আবারও ফিরে আপনি এই অ্যাপসটা আবার কিভাবে এইখান থেকে ডিলিট করবেন বা এবং কীভাবে আনইনস্টল করবেন, তো এটা কিন্তু শেখার দরকার আছে। তো আপনি আবার পরে কী করবেন, এই শেক টু লক আনলক এই অপশনে আসবেন, এসে এইভাবে চাপ দিয়ে দূর রাখবেন। চাপ দিয়ে দূর রাখার পরে আপনি এইখানে লেখা আছে অ্যাপস ইনফো, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখানে লেখা আছে আনইনস্টল, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখানে আপনার ক্যাপচার কোড চাবো, তো আপনি ক্যাপচার কোডগুলো দিয়ে দেবেন। যেরকম যেরকম আছে সেরকম সেরকম ক্যাপচার কোডগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এই অপশনটা আছে, এই অপশনটা একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখানে লেখা আছে এই যে এই অপশনটা যে প্রথম অপশনটা আছে এইখানে একটা টিপ দিয়ে দেবেন। টিপ দেওয়ার পরে ওকে আছে, ওকেতে ট্যাপ দিবেন। তখন আমার এই সফটওয়্যারটা কিন্তু আনইনস্টল। তারপরে আপনার মোবাইলের সেটিংসে চলে আসেন, এই সেটিংসে একটা টিপ দেন। টিপ দেওয়ার পরে এইখানে সার্চ করবেন double tap, DOUBEBLE, তো সার্চ করবেন। করার পরে আপনি এইখান থেকে এই যে লেখা আছে এখানে এই double tap to turn screen on off, তো এই জায়গায় একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখন কি করবেন, এই যে অপশনটা লেখা আছে প্রথম ডাবল ট্যাপ টু লক, তো এই অপশনটা আপনি অন করে দিবেন। তো এই অপশনটা অন করে দিবেন যখন, তখন আপনি এই মোবাইলের স্ক্রিনে এভাবে ডাবল ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার মোবাইলটা কিন্তু লক হয়ে যাবে। তাই তার বাদে নিচে আসেন, নিচে আসার পরে এইখানে লেখা আছে double tap to turn screen on off, তো এই অপশনটা আপনি অন করে দেন। যখনই এই অপশনটা অন করে দিবেন আপনার মোবাইল লক থাকা অবস্থায় এইভাবে ডাবল ট্যাপ দিবেন মোবাইলের স্ক্রিনে, তখন কিন্তু মোবাইলের স্ক্রিনে আলোটা আসবো অটোমেটিক। তো এই সেটিংগুলো যখন করে রাখবেন, করে রাখলে কিন্তু আপনার মোবাইলের এইভাবে পাওয়ার বোতাম ট্যাপ দিয়ে দিলে আপনার মোবাইলের ডিসপ্লে আলো আনতে হবে না, আবার ফেরে আবার পাওয়ার বোতামে ট্যাপ দিয়ে দিলে আপনার মোবাইলের ডিসপ্লে আলো বন্ধ করতে হবে না। তো এই সেটিংগুলো করে রাখেন। এই সেটিংগুলো যখনই করবেন তখনই কিন্তু আপনার মোবাইলটা টিকসই ভালো হবে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।